আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। তাই আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে গ্রামের বাড়িতে এসে ভাবলাম বাজারে যাব, তাই আমার চাচাতো ভাইকে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। তাই ভাবলাম সবসময় তো গাড়ি গাড়ি ঘোড়ায় চলি, তাই আজকে গ্রামের বাড়িতে হেঁটে হেঁটে বাজারে যাব। তাই আমরা নদীর পাশ দিয়ে হেঁটে হেঁটে বাজারে যাচ্ছি। দেখেন নদীটা অনেক সুন্দর এবং রাস্তাটা অনেক সুন্দর, চারিদিকে গাছ, সবুজে ঘেরা প্রকৃতি। তা আমার কাছে খুব ভালোই লাগলো। অনেকদিন পরে হাঁটতেছি রাস্তা থেকে, তাই গ্রামের মানুষগুলো দেখছি, হাঁটতেছি এবং বাতাস খাচ্ছি। অনেক সুন্দর পরিবেশটা। অনেক বছর পরে আমি হাঁটাহাঁটি করতেছি, গ্রামের বাড়িতে এসে বাজারে যাচ্ছি। তাই আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, এবং যদি আমাকে ভালো লাগে পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।